আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের শোনাবো একটা হৃদয় ছোঁয়া রোমান্টিক ভালোবাসার গল্প, একটা মেয়ের জীবনের গল্প, যে ভালোবেসেছিল নিজের সবটুকু দিয়ে, কিন্তু শেষমেশ হারিয়ে ফেলেছিল সেই ভালোবাসাকে, কিন্তু শেষমেশ হারিয়ে ফেলেছিল সেই মানুষটাকে যাকে ছাড়া বাঁচা তার পক্ষে সম্ভব ছিল না। আমি মিলা, সাধারণ একটা মেয়ে, ছোট শহরে বড় স্বপ্ন নিয়ে বেঁচে থাকা এক মানুষ। অফিসে নতুন যোগ দিয়েছিলাম, তখনই প্রথম দেখা রাহাত ভাইয়ের সঙ্গে। চোখে এক ধরনের শান্তি ছিল তার, কথায় একটা ভরসা। প্রথমে কাজের সূত্রে কথা হতো, ধীরে ধীরে কথাগুলো অভ্যাসে পরিণত হলো। রাহাত ভাই মাঝে মাঝে বলতেন, তুমি জানো, তোমার হাসিটা সারাদিনের ক্লান্ত দূর করে দেয়। আর আমি লজ্জায় মাথা নিচু করতাম। অচেনা অনুভূতি ভরে উঠত মনটা। দিন কেটে যাচ্ছিল, ভালোবাসা ধীরে ধীরে জায়গায় নিচ্ছিল দুজনের জীবনে। অবশেষে একদিন রাহাত বললেন, মিলা, আমি তোমার জীবনের অংশ হতে চাই, বিয়ে করে ফেলি। আমি তখন স্বপ্নে ভাসছি, ভেবেছিলাম এই জীবনটাই যেন পূর্ণ হয়ে গেল। বিয়ের পর কিছুদিন সবকিছু সুন্দর ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যেতে লাগলো রাহাত। আগের মতো সময় দিত না, ফোনে কারোর সঙ্গে কথা বলতো লুকিয়ে। আমি ভয় পেতে শুরু করলাম, ভালোবাসার জায়গায় সন্দেহ ঢুকে পড়ল। একদিন রাতে বললাম, তুমি কি আমাকে আর আগের মতো ভালোবাসো না? সে চুপ করেছিল, চোখের কোনো উত্তর ছিল না। তারপর সে শুধু বলেছিল, তুমি এখন আগের মতো নেই, সবকিছু নিয়ন্ত্রণ করতে চাও। সেই রাতে আমি অনেক কেঁদেছিলাম, মনে হচ্ছিল আমার পৃথিবীটা যেন ভেঙে যাচ্ছে। রাহাত একদিন বলল, চলো কিছুদিন আলাদা থাকি, হয়তো তাতে বোঝা যাবে আমরা কেমন থাকতে পারি। আমি কিছু বলিনি, শুধু হেঁটে চলে গিয়েছিলাম দরজার বাইরে। দু বছর কেটে গেছে, এখনো আমি প্রতিদিন সেই পুরনো অফিসের পথে হাঁটি, যেখানে প্রথমবার ওর চোখে দেখেছিলাম ভালোবাসা। কিন্তু আজ বুঝি, ভালোবাসা শুধু থাকা নয়, ভালোবাসা মানে কাউকে হারিয়ে ফেলাও তার সুখ কামনা করা। হয়তো আমি এখনো ওকে ভালোবাসি, কিন্তু আজ আমি শিখেছি, সব ভালোবাসা একসাথে থাকা দিয়ে নয়, কিছু ভালোবাসা ত্যাগ নিয়ে বাঁচা। বন্ধুরা, ভালোবাসা মানে কাউকে নিজের করে নেওয়া নয়, ভালোবাসা মানে কাউকে সুখী দেখতে পারা, যদিও সে তোমার সঙ্গে না থাকে। এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখে দিও। আবারও চলে আসবো দ্বিতীয় পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই সাথে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।